ব্যবহার করলাম। তো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসেছি। এসে এখানে মূলত যে একশো আশি কোটি টাকার যেটা প্রজেক্ট সুপার স্পেশালিটি হসপিটাল, তো সেটাকে দেখলাম সব জায়গায় এবং অত্যাধুনিক, খুবই ভালো লাগলো। এখানে শিফটিং হচ্ছে, এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টের অফিস, ডেপুটি মেডিকেল সুপারিনটেন্ডেন্টের অফিস, ওরা চলে এসছে। সাতটা সুপার স্পেশালিটি যে আউটডোর এবং তার যে ওয়ার্ড সব এখানে হবে এবং যাতে তাড়াতাড়ি হয় তার সেই ব্যবস্থা আমরা করছি। আর তাছাড়া আমি নিউরোলজি এবং নিউরো সার্জারি যে ডিপার্টমেন্ট আছে সেখানেও গেলাম। কোনো কোনো জায়গায় কিছু আমার কাছে খবর এসেছিলো, সেই বিষয়ে খবরাখবর নিলাম।
ঠিক মতো না, ভালো মতোই পাওয়া যায়।
এবং আমাদের যে এখানে কয়েকটা ফার্মেসি আছে, আমাদের রুগী কল্যাণ সমিতির একটা আছে, জন আরোগ্যর একটা আছে, সবকটা দেখলাম। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, আরও বেটার যাতে হয় মেডিসিন নিয়ে এবং কিছু কিছু জায়গায় কোয়ালিটি নিয়ে, সেই বিষয়ে আমার কাছে খবর ছিল, এগুলোর বিষয়ে আমি কথা বললাম, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, স্টাফদের সাথে কথা বললাম। স্টাফদেরও ওখানে অনেকের যে এখনও অনেক দিন ধরে কাজ করছে কিন্তু ওরা নিয়মিত না, তো সব বিষয় জানলাম। এবং কিছু পিডাব্লিউডিরও ওয়ার্ক আছে এবং কীভাবে মেশিনগুলো, যে মেশিনগুলো প্রকিউর করা হয় তার কীভাবে মেনটেন্যান্স রাখা যায় সে বিষয়ে আলোচনা করলাম। একটা ভালো ধারণা নিয়ে গেছি এখানে এবং আমি আশা করি।